Pm kisan প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েই যেত, কিন্তু কেন্দ্রীয় সরকার এখনও পর্যন্ত টাকা রিলিজ করেননি। কিন্তু যাবতীয় আপনাদের প্রসেস যা রয়েছে তা কমপ্লিট হয়ে গেছে বেশ কয়েকটা দিন আগেই। পেমেন্ট প্রসেস হয়ে যাওয়ার পরেও এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না কৃষকরা। Pm kisan সম্মান নিধি প্রকল্প কেন্দ্রীয় সরকারের, যার মাধ্যমে কুড়ি নম্বর কিস্তির টাকা রিলিজ করতে চলেছেন কেন্দ্রীয় সরকার। সেই টাকা কবে নাগাদ ব্যাংক অ্যাকাউন্টে আসবে তার জন্য আপনারা প্রত্যেকেই অপেক্ষা করছেন যে কুড়ি নম্বর কিস্তির টাকা কবে পাবো ব্যাংক অ্যাকাউন্টে। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার আগে কেন্দ্রীয় সরকার অবশ্যই একটা ব্যানার প্রকাশ করবে, যেটা প্রত্যেকবারই করে এসেছে। কিন্তু সময় প্রায় চলে আসছে, এই মাস শেষ হতে যাচ্ছে, এখনও পর্যন্ত ব্যানারও প্রকাশ হচ্ছে না। সেক্ষেত্রে কি Pm kisan প্রকল্পের টাকা এই জুন মাসে দেওয়া সম্ভব হবে না, না জুলাই মাসে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন? এই প্রকল্পের মাধ্যমে আপনাদের কুড়ি নম্বর কিস্তির যে প্রত্যেকেরই আপডেট থেকে শুরু করে টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর যা প্রক্রিয়া, তা কিন্তু আপনারা ডিবিটি স্ট্যাটাস চেক করেও সেখানে দেখতে পেয়েছেন আপনাদের এজেন্সি দ্বারা অ্যাপ্রুভড হয়েছে বারোই জুন। কিন্তু জুন মাস প্রায় শেষ হওয়া যাওয়ার পরেও কেন এই প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে কৃষকদের দিচ্ছে না? ইভেন্ট কবে আপনার শুরু করবেন কেন্দ্রীয় সরকার এই প্রকল্পে টাকা দেওয়ার জন্য? কারণ জানেন, একটা সভামঞ্চ করে সেখান থেকে টাকা কেন্দ্রীয় সরকার দিয়ে থাকেন। তো Pm kisan সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে যে কুড়ি নম্বর কিস্তির টাকা রয়েছে সেটা দেওয়ার সময়সীমা আপনারা প্রত্যেকেই জানেন যে এই প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে লেখা রয়েছে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের একটি কিস্তির টাকা ক্রেডিট হবে এবং এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যে যে টাকাটি ক্রেডিট হচ্ছে আপনাদের এই বছর, সেটা হচ্ছে কিন্তু কুড়ি নম্বর কিস্তির টাকা। তো সময়কালটা হচ্ছে এপ্রিল থেকে নিয়ে জুলাই, মানে জুনের পরবর্তী জুলাই, জুলাই মাসে হান্ড্রেড পার্সেন্ট টাকা দিতে হবে জুলাইয়ের একত্রিশ তারিখের আগে পর্যন্ত, কারণ সেটাই হচ্ছে সময়কাল। এবার এই প্রকল্পের মাধ্যমে জুন মাসেও টাকা রাজ্য কেন্দ্রীয় সরকার দিতে পারতো বা দিবে। তো এই ক্ষেত্রে আপনাদেরকে এবার দেখতে হবে এই প্রকল্পে কেন্দ্রীয় সরকার কবে অনুষ্ঠান মঞ্চ করবেন এবং কোথায় করবেন এবং সে তারিখে টাকা ব্যাংক অ্যাকাউন্টে দিতে পারে। তো সর্বপ্রথম এটি দেখার জন্য আমরা পিএম ইভেন্ট অফিসিয়াল ওয়েবসাইটে চলে
जैसे आप लोग ऐप वाले लिंक पे क्लिक करते हो यहाँ पे आ जाते हो। आप लोगों को यहाँ पे रजिस्टर करने के लिए रजिस्टर वाला ऑप्शन पे क्लिक कर देना। User name, password, phone number, O T P डाल करके आप लोगों को सबसे पहले साइन अप कर लेना है। और उसके बाद आपके सामने इस तरीके का इंटरफेस आ जाएगा, ठीक है। यहाँ पे देख लो, अर्निंग करने के लिए यहाँ पे सबसे पहले आप लोगों को क्लेम वगैरह करना है, ठीक है। यहाँ पे मिशन वाला ऑप्शन भी क्लिक करके मैं यहाँ पे सत्रह रुपीज़ क्लेम कर लिया। एंड उसके बाद इस तरीके से करके यहाँ पे आप लोग डेली यहाँ पे क्लेम वगैरह कर सकते हो, अच्छा खासा प्रॉफिट हो जाएगा। इधर आते हो, इधर बहुत सारे यहाँ पे आप लोगों को ऑफर्स वगैरह देखने को मिल जाते हैं, मैचेस वगैरह का welcome मिल जाते हैं और भी यहाँ पे बहुत सारे ऑफर मिल जाते हैं। और सबसे अच्छी बात यह है कि ऐसे एप्लीकेशन से रेफर वगैरह करके आप लोग अनलिमिटेड पैसे कमा सकते हो। तो जहाँ चाहो वहाँ शेयर वगैरह करके सबसे पहले पैसे कमा लेना है। एंड उसके बाद यहाँ पे देख लो कितने सारे ऑफर्स वगैरह देखने को मिल जाते हैं।
जो कि देख सकते हो, ठीक है। यहाँ पे देख लो मैचेस वगैरह चलते हैं, यहाँ पे चैट, स्पोर्ट्स, गेम्स वगैरह हर एक चीज़ देखने को मिल जाते हैं, बहुत सारे ऑफर्स देखने को मिल जाते हैं, ठीक है, जो कि देख सकते हो। एंड उसके बाद बहुत सारे गेम्स वगैरह देखने को मिल जाते हैं, अविएटर गेम मिल जाते हैं, स्लॉट बहुत सारे मिल जाते हैं। तो सबसे पहले डिपॉजिट करना हो तो डिपॉजिट वाला ऑप्शन भी क्लिक कर देना, एक सौ, दो सौ, पाँच सौ जितना करना चाहते हो इसलिए यहाँ से कर लेना। मैं इसी में से अविएटर गेम को ले लेता हूँ। फाइनली मैं आ चुका हूँ, अब मैं यहाँ पे बेट लगा दिया, ठीक है। यहाँ पे देख लो छत्तीस रुपीज़, उन्नीस रुपीज़, देखता हूँ मैं यहाँ पे हारते हुए जितना। फाइनली मैं विन कर चुका बावन रुपीज़ और अट्ठाईस रुपीज़, यहाँ पे देख लो। तो इस तरीके से करके आप लोग खेलोगे, खेल सकते हो। एंड उसके बाद विड्रॉ मारने के लिए आप लोगों को यहाँ पे करना है विड्रॉल वाला ऑप्शन भी क्लिक कर देना। यहाँ पे बैंक यू पी आई जिसमें लेना चाहते हो इजीली यहाँ से आप लोग विड्रॉ वगैरह कर सकते हो। काफ़ी बेस्ट अर्निंग एप्लीकेशन।
যাব। তো অনস্ক্রিনে আপনারা দেখুন Pm kisan, এখানে আমরা দেখতে পাচ্ছি কোনো কিছু ব্যানার আসে না অনস্ক্রিনে। পিএম ইভেন্ট অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে। এখানে যদি আমরা নিচের দিকে স্ক্রল করি সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের টোটাল আপকামিং ইভেন্ট মানে পরবর্তী আপকামিং যেটা আসবে সে ইভেন্ট এখনও জিরো, কোনো ইভেন্ট কিন্তু আপকামিং আপকামিংয়ে নেই। তো সেই জন্য ফার্স্ট ইভেন্ট দেখতে পাচ্ছেন পাঁচটা এর আগে ইভেন্ট হয়েছে। তো এইখানে নিচের দিকে স্ক্রল করে এভাবে আপনারা দেখতে পাচ্ছেন Pm kisan, যে এটা আপনারা অনস্ক্রিনে দেখুন উনিশ নম্বর কিস্তির ব্যানার চব্বিশে ফেব্রুয়ারি দিয়েছিল বিহার থেকে, এতজন রেজিস্ট্রেশন করেছিল, এইভাবে কিন্তু আপনাদের টোটাল থাকে। তো এবার কিন্তু কোনোরূপ আপনাদের এখনও পর্যন্ত মানে এই সময় আজকের দিন দাঁড়িয়ে কোনো আপডেটস আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু এখানে দেখুন মন কি বাত রয়েছে উনত্রিশে জুন, অর্থাৎ উনত্রিশে জুনের আগে আপনাদের কিন্তু টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসছে না, এটা কিন্তু একদিক থেকে পরিষ্কার। কারণ উনত্রিশ উনত্রিশে জুনই কিন্তু আপনার মন কি বাত রয়েছে এবং সেদিন হতে পারে এ বিষয়ে কিছু বলতে পারেন, এবং এ বিষয়ে যখনই বলবেন তার মানে তিরিশ তারিখেও Pm kisan প্রকল্পের টাকা কেন্দ্রীয় সরকার দিতে পারে। এটাও আরেকটা আপনাদের গুরুত্বপূর্ণ দিক, কারণ মন কি বাত রয়েছে উনত্রিশ তারিখে, আর উনত্রিশ তারিখ হতে আর কিন্তু কয়েকটা দিন রয়েছে, সময় বেশি নেই। তাই Pm kisan প্রকল্পের আপকামিং ইভেন্টসও নেই বলেই কিন্তু ইভেন্ট যেটা এখন বর্তমানে রয়েছে ভার্চুয়াল ইভেন্ট, তা কিন্তু আমরা দেখতে পাচ্ছি মন কি বাত। এবং সেখান থেকে প্রধানমন্ত্রী যদি বলেন এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, সেক্ষেত্রে সেই তারিখেই টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তবে আপাতত কোনো জায়গায় স্পষ্ট বার্তা লেখা নেই যে না Pm kisan প্রকল্পের মাধ্যমে আপনাদের যে টাকা তা ব্যাংক অ্যাকাউন্টে আপনি ইতিমধ্যেই পেতে চলেছেন এই মাসেই। কারণ ব্যানার থেকে শুরু করে কোনো জায়গায় অফিসিয়াল আপডেটস এখনও কেন্দ্রীয় সরকারের কৃষি আধিকারিকের দপ্তর থেকে কোনোরূপ আপডেট শেয়ার করা হয়নি।